দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ব্যতিক্রম পশু দেখাবো যেগুলো হয়তোবা আপনাদের মধ্যে অনেকেই আগে কখনো দেখেনি। এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা অজানা অনেক পশু দেখতে পারবেন, জানতে পারবেন। যেমন এই পশুটাকে দেখুন, মাথা, শরীর, স্ট্রাকচারগুলো একদমই ব্যতিক্রম। এটা একটা দেখলেন, তারপরে এইটা দেখুন, অনেকটা খাসি এবং গরুর কম্বিনেশন বলতে পারেন। পেছনে গোল আকৃতি রয়েছে, গলার কাছে দেখুন ঝুলে আছে, মাথাগুলো একটু ব্যতিক্রম, পা গুলো। তারপরে এই পশুটাকে দেখুন, এই পশুর বিশেষ নজর দেখুন, পেছনের অংশটুকু তার একদমই ব্যতিক্রম। তবে এই পশুর আবার কয়েকটা ভেরিয়েন্ট আছে, যেমন এইটা দেখুন, মানে কি একটা অন্যরকম ব্যাপার, নিচে মনে হচ্ছে কিছু একটা ঝুলছে, নতুন করে কিছু একটা হয়েছে এরকম মনে হচ্ছে, একদমই ব্যতিক্রম। তারপরে এই পশুটাকে দেখুন, এটা ছাগল একটা, এটা দেখে বোঝা যাচ্ছে ছাগল বা খাসি, কিন্তু কানগুলো দেখুন, এটা পৃথিবীর সবচেয়ে বড় কানওয়ালা খাসি দেখতে পারলেন। তারপরে এইটা দেখতে পাচ্ছেন, এটা একটা ভেড়ার জাত, তবে ওদের শরীরের স্ট্রাকচার, মাথা, কালার একদমই ব্যতিক্রম। দেখুন সবগুলো রয়েছে একসাথে, অনেকটা হরিণের মতো মাথা মনে হচ্ছে, একদমই ব্যতিক্রম। তারপরে আরেকটা পশু দেখাই, এই পশুটা দেখুন, এই পশুটার পেছনের অংশটা আগেও দেখিয়েছি, ওইটা আলাদা জাত ছিল, এটা আবার আলাদা জাত একদমই। এটাও কিন্তু খাসির একটা জাত দেখা যাচ্ছে। তারপরে এই খাসিটাকে দেখুন, কানগুলো একদম খাড়া খাড়া দেখা যাচ্ছে, আর পা গুলো দেখুন মোটা মোটা, শরীরের স্ট্রাকচারটা অনেকটাই অন্যরকম ব্যাপার। তারপরে এই মানে পশুটাকে দেখুন, মুখটা দেখলে একদম অনেকটা খরগোশের মতো, কানগুলো একদম দুই পাশে মানে সোজাসুজি আছে, পেছনের অংশ। তারপরে এটা আবার আলাদা একটা পশু দেখতে পাচ্ছেন। পৃথিবীতে সৃষ্টিকর্তা কত রকম ব্যতিক্রম পশুগুলো তৈরি করেছে, যেগুলো হয়তো বা আমাদের অনেকেরই দেখা হয়নি। তো এইরকমই পশু আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এইটা দেখুন, এটা একটা খাসি ভেড়ার কম্বিনেশন মনে হচ্ছে। লেজটার দিকে একটু খেয়াল করে দেখবেন, বডিটা দেখুন একদমই ব্যতিক্রম, কালো ডোরা কাটা, বেশ দারুণ। তারপরে এই পশুটার পেছনের অংশ দেখুন, মানে ম্যাক্সিমাম পশুর পেছনের যে অংশগুলো একদম ঝোলানো, একদমই ব্যতিক্রম। তারপরে এই পশুর শিংগুলো দেখুন, কেমন একটা বড় সাইজের শিং, তবে পেঁচানো পেঁচানো, অনেক বড় সাইজের এই পশুটা, ভেড়ার লোমের মতো ওপরটা, নিচেরটা গরুর মতো লাগছে। তারপরে এই পশুটাকে দেখুন, শরীর ডোরা কাটা, আর গলার নিচে দেখুন এই পশুগুলোর অনেকটা মানে ঝোলানো একটা মানে অন্যরকম ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছেন, অনেকটা গরুর মতো লাগছে দেখতে, কিন্তু গরু না, এটা ছাগল বা খাসির একটা জাত। কয়েকটা কালারের আমি দেখালাম। তারপরে এই পশুটাকে দেখুন, শরীরের যে লোমগুলো দেখুন একদমই অন্যরকম, আর শিংগুলো একদমই খাড়া উপরের দিকে চলে গেছে, বেশ ব্যতিক্রম আসলে পশুগুলো। শিংগুলো দেখুন একদমই অন্যরকম, শরীরের যে লোমগুলো সেগুলো একদম অনেকটা লম্বা, শিং দেখুন একদম খাড়া উপরের দিকে চলে গেছে। সাধারণ খাসি যেগুলো সচরাচর এগুলো কিন্তু এরকম হয় না, বাট এগুলো একদমই ব্যতিক্রম দেখতে পাচ্ছেন। শরীরের যে লোম সেটা স্ট্রাকচার একদম গঠনগুলো আলাদা। তারপরে এই পশুটাও বেশ ব্যতিক্রম, খাসির একটা জাত। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিন্ন রকম পশুর ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।